এই বাংলার জমিনে অনেক পাপ হয়েছে, বিগত সরকাররা পাপ করেছে অনেক। জোট সরকার পাপ করার কারণে পাপের প্রায়শ্চিত্ত ভোগ করছে আজ পর্যন্ত। আগস্টের পাঁচ তারিখ থেকে আবার তারা স্বাধীন হয়েছে। বিগত সতেরো বছরের এই সরকারও জলম জুলুম অত্যাচারের ইস্তিমাল চালিয়েছে, মানুষে মানুষকে আয়না ঘরে রেখেছে, পশুর থেকে খারাপ অবস্থায় করে রেখেছে, সব সময় চোখগুলোকে বেঁধে রেখেছে। ওখানে সূর্য দেখতে তো পায় নাই, আলো দেখতে তো পায় নাই, ঘরের মধ্যে যতটুকু আলো ছিল এ আলোটুকু পর্যন্ত তাদেরকে দেখতে দেয় নাই। এর থেকে অপ মানুষত্বহীন আর পশুত্ব কার হতে পারে? কোনো মানুষের হতে পারে বলে আমার বিশ্বাস হয় না। ফেরাউন পর্যন্ত এমন কষ্ট দিয়ে কোনো মানুষকে রাখে নাই। ফেরাউন মানুষকে দিয়ে কষ্ট দিয়ে কাজ করিয়ে নিয়েছে, রাজপ্রাসাদ তৈরি করে নিয়েছে, কিন্তু ফেরাউন এভাবে মানুষকে একটা কুঠির মধ্যে লুকিয়ে রাখে নাই। আত্মীয় স্বজন থেকে ছিন্ন করে, সম্পর্ক বিচ্ছিন্ন করে একদম গম বছরের পর বছর গুম করে রেখে দিয়েছে। পৃথিবীতে এমন ইতিহাস খুব কম। বড় বড় লিডারদেরকে গ্রেপ্তার করেছে, তাদেরকে দ্বীপে রেখে আসা হয়েছে, বিচ্ছিন্ন হয়েছে যোগাযোগ। তাদেরকে আপনার একটি ঘরে বন্দি করে রেখেছে পশুর মতো, কিন্তু চোখ বেঁধে রাখেনি, চোখ বেঁধে রাখে নাই। এদের সামনে নাকি খাবার দেওয়া হতো, সেই খাবারটা পর্যন্ত দেখে খেতে দিত না। এরা মানুষ? এরা কোন বাপের সন্তান আর কোন ও মানুষ মায়ের পেটে জন্ম নিয়েছিল এরা, যারা মানুষ হয়ে মানুষের সাথে এমন জুলুম অত্যাচার করতে পারে? আল্লাহর গজব এসেছে, এমনভাবে গজব এসেছে নিজের বাড়িতে নিজের মাতৃভূমিতে থাকতে পারে নাই। এমনভাবে গজব এসেছে দাড়ি মুছ কেটে হিন্দুর ভেষ ধরে নৌকা যোগে পালাইতে হচ্ছে। কি আছে সম্মান, মর্যাদার, ক্ষমতার দাম? কোনো দাম নাই। এত দাপট, এত ক্ষমতা, সিংহের মতো বুক ফুলিয়ে তুমি রাজপথে থাকো, তো তুমি পালিয়ে বেড়াচ্ছ কেন? এটা মিন আল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে তাদের অন্তরে ভয় ঢুকিয়ে দিয়েছেন আল্লাহ। এরা রাজপথে থাকতে পারবে না, যার কারণে তারা আত্মগোপন করেছে এক একজন এক এক জায়গায়। কেমন রাজা হলেন, কেমন নেতা হলেন আপনারা, যে আজকে আপনার জনগণের সামনে আপনি দাঁড়াইতে পারছেন না। নিঃসন্দেহে আপনি জলেম অত্যাচার করেছেন।